হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ব্রাইডাল অকেশনের জন্য স্পেশাল নুরসের গোল্ড একেবারেই হচ্ছে প্রিমিয়াম একটি গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। ফোর পিসের এই কালেকশনটি আপনাদেরকে আমরা লস প্রাইজে দিয়ে দিব। আপনারা যখন প্রাইসটা শুনবেন সত্যিই অবাক হবেন যে এত গর্জিয়াস একটি ড্রেস এই দামে আমরা দিচ্ছি, যেটা হচ্ছে কারখানা লস প্রাইজে আমরা দিব আপনাদেরকে। সো এই ড্রেসগুলো যারা পারচেস করতে চাচ্ছেন, যেহেতু এখন ব্রাইডালের সিজন চলতেছে, তো অনেক কাপড়ে একটু কম দামে গর্জিয়াস এই ড্রেসের চাহিদা সবসময় থাকে, এখনও আছে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের যে নাম্বার আছে, যে দেখেন এই তিনটি নাম্বারে কিন্তু ইমেল এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও এই ড্রেসগুলো স্টক আমাদের চাঁদনী চক শোরুমও আছে, আনলিমিটেড স্টক আছে, যার যে কয় পিস লাগে আপনারা নিতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচে দেখেন কত সুন্দর কিউট টার্সেলগুলো আপনারা পেয়ে যাবেন ম্যারুন কালারের মধ্যে, একদমই হচ্ছে ব্রাইডাল বউ কালার যেটাকে বলে। সো সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এখানে যে গ্লেজিংটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সিকোয়েন্সের একটি গ্লেজিং পাচ্ছেন। আর কাজের ফিনিশিংয়ের কথা যদি আমি আপনাদেরকে বলি, দেখেন কতটা নিখুঁত ফিনিশিং আপনারা এই ড্রেসের সাথে পাবেন। আর যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে আপনার পিওরের ভিতরে পাচ্ছেন, যেটা হচ্ছে শিফন পিওরের ভিতরে। আর এটা হচ্ছে কামিজের নেকটা থাকবে, নেকের এখানেও কিন্তু চমৎকার একটি টার্সেলের ওয়ার্ক করা আছে। দেখেন কত সুন্দরভাবে পুঁতির ওয়ার্ক করা আছে। এত দারুণ কালেকশনের প্রাইস, মানে এটার যে প্রাইস দিবে এটা সত্যি কল্পনার বাইরে আপনাদেরকে। তো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনেও দেখেন কতটা সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। কাপড়গুলো কিন্তু সফট, কিছু শিফন আছে সেগুলো হচ্ছে একটু হার্ড থাকে, বাট এই শিফনটা একেবারেই সফটের মধ্যে আপনারা পাবেন। হাতে ধরলেই বুঝতে পারবেন এই ড্রেসটা, আবারও বলছি এই প্রাইজের ড্রেস না। আজকে যে প্রাইসটা দিব এটা হচ্ছে ঈদ সালামি অফার, প্লাস হচ্ছে এখন আবার ব্রাইডাল অকেশনের সিজন চলতেছে, তো একদমই গিফট প্রাইজে বলতে গেলে পারেন যে এই ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো আমি প্রাইসটা বলছি, আর দেরি করবো না। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে নুরসের গোল্ডের যেটা আছে সেই ড্রেসটাই আপনারা কিন্তু পাচ্ছেন। তো এটা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত কিন্তু আপনাদেরকে নিতে হবে। ইন্সপায়ার্ডের এই ড্রেসগুলো এত দারুণ। এই যে এখানে হচ্ছে আপনার ইনারের কাপড় সহকারে দেওয়া আছে। এটার যে ফ্যাব্রিকটা আছে এটা হচ্ছে আপনার প্রিমিয়াম সফটের স্যান্টনের ভিতরে আপনারা পাচ্ছেন, স্যান্টন সিল্ক টাইপসের ফ্যাব্রিক, যেটা পার্টি ওয়ারের জন্য একদমই বেস্ট একটি ফ্যাব্রিক। তো দুটি কালার আমাদের কাছে আছে এটার, যারাই নিতে চাচ্ছেন খুব দ্রুত যেই কালারটা ভালো লাগবে, এটা কিন্তু দুটি কালারই সুন্দর। আপনারা জানেন এই যে মিন্ট কালারটা আছে, এই মিন্ট কালারের চাহিদা কিন্তু সব থেকে বেশি থাকে। প্লাস হচ্ছে প্রথম যেটা দেখিয়েছি সেটা তো বউ কালার ছিল, ব্রাইডাল অকেশনের জন্য যেহেতু এই ড্রেসগুলি। সো আপনারা যারা হচ্ছে ব্রাইডালের জন্য নিতে চাচ্ছেন খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন, গিফট হিসাবে কিন্তু এগুলো দিয়ে দিতে পারেন। অনেক সময় বিয়ের সময় দেখা যায় গর্জিয়া যারা আছে পাত্রী বা পাত্রর হচ্ছে বোন বা যারা আছে অনেকে গিফটের জন্য কিন্তু এই প্রাইজের ড্রেস চেয়ে থাকেন, যে এরকম গর্জিয়াস লুকিং করা ভালো মানের ড্রেসে হচ্ছে চেয়ে থাকেন, যে এই প্রাইস অনেক সময় মিলে না। তো আমি বলবো এই ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন, একদমই পারফেক্ট, মানে আপনারা যেমনটা চাচ্ছেন প্রাইস থেকে শুরু করে ড্রেসের কোয়ালিটি সব কিছুই কিন্তু অ্যাকুরেট থাকবে। তো মাত্র হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি প্রায় তিন হাজার টাকার উপরে ড্রেস নিয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে। আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন, একদমই সফট শিপনের ভিতরে সম্পূর্ণটাই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা, দেখতেই পারতেছেন। কালারটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, এত দারুণ একটি কালার যেটা দেখলেই আপনাদের মন নিতে মন চাইবে, এত সুন্দর একটি কালার এসেছে। তো আমি আমার শপের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সরাসরি এসে পারচেস করে ফেলতে পারবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, আপনাদের জন্য এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।